আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সরকার পরিবর্তনের পর ব্যাংক খাত যেভাবে গর্তে পড়েছিল, সেখান থেকে বাংলাদেশ ব্যাংক যেভাবে বিপর্যয় ব্যাংকগুলোকে উঠিয়ে আনার চেষ্টা করেছে, কত দূর পেরেছে সেটা বিষয় না, যে চেষ্টাটি করেছে সেই চেষ্টার ফলশ্রুতিতে ব্যাংকগুলো মোটামুটি ঘুরে দাঁড়াতে সক্ষম, দুই একটি ব্যাংক ছাড়া। তারপরও আমাদের কাছে অনেক কমেন্ট আসে যেখানে বলা হয় বিভিন্ন ব্যাংকের নাম মেনশন করে এই সকল ব্যাংকগুলো টাকা দিচ্ছে না। যেমন আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছে মনসুর আহমেদ, ইউনিয়ন ব্যাংক টাকা দিচ্ছে না। ইউসুফ হোসেন কমেন্ট করেছেন, ফার্স্ট সিকিউরিটি ব্যাংক টাকা দিচ্ছে না। দুলাল হোসেন উনিও কমেন্ট করেছেন, ফার্স্ট সিকিউরিটি ব্যাংক টাকা দিচ্ছে না। ভুইয়া মোবারক উনি কমেন্ট করেছেন, পদ্মা ব্যাংক সহ সব ব্যাংকে যে যে দয়া করে দেখুন, শুধু গত সরকারের দোষ না দিয়ে দ্রুত গ্রাহকদের টাকা প্রদানের ব্যবস্থা নিতে সুপারিশ করুন। এটি সুপারিশ শুধু আমার আপনার নয়, সবার জন্যই করা উচিত। কারণ গ্রাহকদের আমানতের টাকা ফেরত পাওয়া গ্রাহকদের নৈতিক অধিকার। একটি গ্রাহক ব্যাংকে আমানত রাখে, তার মূল উদ্দেশ্যই হলো যখন তার টাকাটা প্রয়োজন হয় ওই সময় যেন ব্যাংকে গিয়ে সঙ্গে সঙ্গে টাকাটা তুলে তার প্রয়োজনের ভিত্তিতে টাকা উত্তোলন করে প্রয়োজন মেটায়। কিন্তু আমরা আমানত রেখে আজকে ব্যাংকের দ্বারে দ্বারে ঘুরতে হচ্ছে, ব্যাংক টাকা দিচ্ছে না। আমরা প্রথমে আপনাদের কমেন্টগুলো দেখালাম, এখনকার নিউজের বিস্তারিত জানাবো। আপনিও চাইলে কমেন্ট করতে পারেন, ব্যাংকের থেকে ঘুরে এসে কমেন্ট করবেন, বাস্তব অভিজ্ঞতা থেকে কমেন্ট করবেন। কোনো ব্যাংক যদি টাকা না দেয় সেটাও কমেন্ট করে জানাবেন। যেসব ব্যাংক শুধুমাত্র গ্রাহকদের টাকা দেওয়ার জন্য পায়তারা করছে সেটাও জানাবেন, এবং যেসব ব্যাংক ভালোভাবে গ্রাহকদের টাকা দিচ্ছে সেটাও কমেন্টে জানাবেন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শুনিয়ে দেব আরও অন্য অন্য ব্যাংকের গ্রাহকদের। গত বছরের জুলাই গণ উত্থানের পর আগস্টে যখন অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে, তখন দেশের ব্যাংক খাত তীব্র ডলার সংকট, বৈদেশিক মুদ্রার রিজার্ভ দ্রুত কমে যাওয়া এবং কয়েক ডজন ব্যাংকের তারল্য সংকট নিয়ে জর্জরিত ছিল।
কয়েক ডজন ব্যাংকের বিষয়ে আমরা অনেকেই জানি, তারল্য সহযোগিতা করেছেন বাংলাদেশ ব্যাংক, অন্য অন্য ব্যাংক থেকে তারল্য ধার নিয়েছেন, সেটাও মোটামুটি জানি। কোন ব্যাংকগুলো দুর্বলতার শীর্ষে ছিল সেটাও মোটামুটি জানি। এটি আমাদের আবার উল্লেখ করার কিছু নেই। এসব ব্যাংক আমানতকারীদের অর্থ ফেরত দিতে পারছিল না। এখনও আমরা যেমন আপনাদেরকে কমেন্টে দেখালাম, কিছু কিছু ব্যাংক তাদের অর্থাৎ গ্রাহকদের আমানতের টাকা ফেরত দিতে পারছে না বলে আমরা অভিযোগ পেয়েছি। এটা আমাদের ভিডিও কমেন্ট, আজকের ভিডিওর কমেন্টই আমি আপনাদেরকে উল্লেখ করেছি। ডলারের দর অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়া, গত বছরের আগস্টে মূল্যস্ফীতি প্রায় 10.49% উঠে যাওয়া। এই সরকার এসে কি করেছে? সরকার পরিবর্তনের পর বাংলাদেশ ব্যাংকের নেওয়া সংশোধনমূলক পদক্ষেপের ফলে গত এক বছরে এই বড় সমস্যাগুলোর বেশিরভাগেরই সমাধান হয়েছে। মূল্যস্ফীতি কমে গেছে অনেকটাই, স্থিতিশীলতা ফিরে এসেছে বৈদেশিক মুদ্রার বাজারেও। আন্তঃব্যাংক বাজারে ডলারের বিনিময় হার গত বছর 128 টাকা উঠে গিয়েছিল, এবছরে 120 টাকায় নেমে এসেছে এবং রিজার্ভ 18.61 বিলিয়ন ডলারে নেমে গিয়েছিল, সেখানে রিজার্ভ 6 বিলিয়ন ডলার বৃদ্ধি পেয়ে এখন 25 বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। আমরা আগস্টে 10.49% থেকে 8.55% নামিয়ে আনতে সক্ষম হয়েছি মূল্যস্ফীতির। এই সকল বিষয় নিয়ে সরকারের যারা বলছে সরকার কি করেছে, সরকারের আমরা দায়িত্ব দিয়ে কোনো ফলশ্রুতি পাইনি, তাদের জন্য এটি দাবি করা হয়েছে বাংলা নিউজের মাধ্যমে। এটির সত্যতা আপনারা যাচাই করতে পারেন। আমরা নিউজ কন্টেন্ট ক্রিয়েটার, যে নিউজগুলো আমরা সামনে পাই সেগুলো আপনাদেরকে জানানোর জন্য এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরে থাকি। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বিশেষ করে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমরা সেই কমেন্টগুলোর উত্তর না দিলেও আপনাদের কমেন্টগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করবে ইনশাল্লাহ। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম। একটি লাইক দিবেন।